সুখবর দিতে চলেছে খুব তাড়াতাড়ি শিল্পা আর গুল্লু। গুল্লু
ছি ছি ছি, এসব বলিস না, এসব কি কথা।
সুখবর দিবি না?
গুল্লু একটু লজ্জা পাচ্ছে, একটু হবু বর এখন বড় বর এখন ব্যাপারটা আছে তো, তাই একটু লজ্জা পাচ্ছে।
তো সুখবর আসছে তো তাড়াতাড়ি?
আসছে, খুব তাড়াতাড়ি আসছে।
তো সমস্ত কিছুর পর আমি চলে এসেছি হচ্ছে আমি চলে এসেছি হচ্ছে গুল্লুর সাথে, গুল্লুর বউয়ের সাথে। এদিকে রয়েছে লোভী মাসির মেয়ে, লোভী মাসি, সেই লোভী মাসি, তার মেয়ে আর তার জামাই। এই জামাইটা শুনলেই আবার মাসি এই এরকম একটা হেই দেয় একটা। মাসি এবারে দেখতে দেখতে ব্লগটা দেখতে দেখতে একটা হেই করো। কি রে, কোথায় প্রেম করতে বেরোলি রে আজকে?
বিশাল
সাউথ সিটি।
হ্যাঁ,
সাউথ সিটি।
প্রথমে গেছি কোয়েস্ট মল।
না, বাবাকে দেখতে গেছিলাম সেখান থেকে, আর আমি গেছি।
হ্যাঁ, প্রথমে মেশোকে দেখতে।
আচ্ছা কাকু, তোমরা যারা জানো না কাকু অসুস্থ, তো কাকু ঠিক হয়ে গেছে, এখন ফিরে আসবে হসপিটাল থেকে দুদিনের মধ্যেই।
ঠিক হয়ে গেছে।
একটু শরীর খারাপ হয়েছিল। এই বল, কোথায় কোথায় গেলি?
হ্যাঁ, মেশোকে দেখার
কি দিল তোকে বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে? কিচ্ছু দিল না?
সকাল থেকে ঝগড়া করেছি শুধু।
ঝগড়া হয়েছে? কি নিয়ে ঝগড়া হয়েছে?
বিভিন্ন জিনিস নিয়ে হয়, লেট ও লেট করছিল আজকে বেরোতে।
বাবা রে।
ও আজকে একটা আইপ্যাড দেখেছি,
প্রেম করবে,
হ্যাঁ,
তারা বলছি একদম পাতলার এইটুকু, কি দারুণ।
কিটুকু
প্রেম করবে আর ঝগড়া করবে না তা কি হয়?
তোর বর তোকে কি দিল?
আমি চেয়েছি যে আইপ্যাডটা কি দারুণ, মানে
কিছুই নেই।
ছেলে চেয়েছে তার বউয়ের কাছে একটা আইপ্যাড দাও আমাকে। কি রে দিবি?
হুম,
আম মানে আইপ্যাডটা, মানে যে আইপ্যাডটা দেখেছি সেটা আমারও ভীষণ পছন্দ হয়ে গেছে।
ভীষণ কোন কোম্পানির?
আইপ্যাড অ্যাপেলের
আইপ্যাড অ্যাপেলে এইটুকুনি কি
কই দেখা, আমাকেও দেখা, আমারও পছন্দ হয়।
এইটুকু এইটুকু কি
কিউট দেখতে, তুমি দেখলে তোমারও পছন্দ হয়ে যাবে,
দেখা দেখা দেখা, অনলাইনে দেখা
তোরও পছন্দ হয়ে যাবে।
দারুণ দেখতে।
দেখা দেখা। আর বলছি যে এই সুখবরটা বল জনতাকে।
না, ওটা একটু সাসপেন্স থাক।
আচ্ছা, সুখবর দিতে চলেছে খুব তাড়াতাড়ি শিল্পা আর গুল্লু। গুল্লু
ছি ছি ছি, এসব বলিস না, এসব কি কথা।
সুখবর দিবি না?
গুল্লু একটু লজ্জা পাচ্ছে, একটু হবু বর এখন বড় বর এখন ব্যাপারটা আছে তো, তাই একটু লজ্জা পাচ্ছে।
তো সুখবর আসছে তো তাড়াতাড়ি?
আসছে, খুব তাড়াতাড়ি আসছে।
সুখবর খুব তাড়াতাড়ি আসছে, ঠিক আছে, বুঝতেই পারছেন কিছু সুখবর। তো এই আনন্দে আমরা চলে এসেছি হচ্ছে এখানে একটা ক্যাফেতে।
এখান দিয়ে দেখে
আজকে খাওয়াবে আমাদেরকে গুল্লু।
এখানে দেখে বুঝতে পারবি না কি অপূর্ব রে, এইটুকু এইটুকু এইটুকু।
আরে চলছে না তো, নেট চলছে না।
হ্যাঁ,
এত ছোট ছিল এইরকম।
ভালো দেখতে, পাতলা খুব, দেখা না রে একটুখানি।
অপূর্ব আর পাতলা একদম, এখানে বুঝতে পারবি না দেখবি।
কিউট টাইপের দেখ, ভীষণ কিউট আর হ্যান্ডি।
ঠিক আছে, ওরা একটা আইপ্যাড দেখেছে তাই জন্য ওরা এত কথা বলছে, তার প্রশংসা করছে।
জীবনে খুব নেওয়ার ইচ্ছাটা অ্যাপেলের কোনো প্রোডাক্ট, বুঝলি,
হ্যাঁ,
তাই নেই না তোদের, নেই না?
কিছু নেই তো আমার। না,
এত মিথ্যে কথা গুল্লু কি করে শিখলো রে? তোর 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 যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে দেখছি মিথ্যে কথা বলছে।
নেই না, এটা একদম না।
আগে বলতো না গুল্লু, আমাকে তো বলতোই না মিথ্যে কথা।
তোমার সাথে মিশে মিশে এই অবস্থা হয়েছে।
এই দেখ, এই দেখ, একটুখানি একদম
আইফোন মিনি দেখাচ্ছে এখানে, প্রমোশন করার চেষ্টা করছে গুল্লু একটা। ওয়াও, এটা তো ফোনের মতো।
ফোনের মতো।
কত দাম?
চল্লিশ চল্লিশ।
চল্লিশ হাজার টাকা।
ওয়ান প্লাসও নিবি? তোরা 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 প্রেম করতে যাসনি আজকে, ফোন দেখতে গেছিলি।
আমি তো ফোন দেখতেই যাই, যখনই যাই ফোনই দেখতে যাই।
হ্যাঁ, দাদা ফোন দেখতেই যায়।
ওর জীবনে প্রেম নেই, কিছু বল ওকে।
যেখানেই যায়, যখনই যখনই যেখানেই যায় সেখানে গিয়ে আগে শুধু দেখে ফোন।
এমনকি
এমনকি কোনো লোকের হাতে যদি ফোন থাকে, কি ওইটা না রেডমির ফোন, এই ওটা না, কি করে বুঝতে পারে আমি সেটাই বুঝতে পারি না।
এমনকি সামনে যে তোর ইয়ে আসছে, কি বেশ বলে, কি আসছে জানো, জামাই ষষ্ঠী না,
সেল সেল। ও জামাই ষষ্ঠী, শাশুড়ি থেকে
জামা
তাতে একটা ফোন চেয়েছি,
কি ফোন চেয়েছি?
তো ফোন হলেই হলো।
বড়লোক শাশুড়ি। যাই হোক, আমাদের সবাইকার মদের গ্লাস এসে হাজির। এক এক করে খেয়ে নাও সবাই। ছেলের জন্য মদ। কাকিমা দেখুন আপনার ছেলে মদ খাচ্ছে এই মেয়ের পাল্লায় পড়ে। এটা আমার।
সত্যি মদের ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, মদের গ্লাসে দিয়েছে কেন মুদি তো অদ্ভুত। এই আমরা তিনটেই চেয়েছি রে। হ্যাঁ তাই তো। এই শেয়ার করে খা, খা খা সবাই শেয়ার করে।
ফটো তুলে নে।
বাবা এতজন এতগুলো খাওয়ানো অসম্ভব, ওই জন্য আমরা তিনটে নিয়ে শেয়ার করে খাবো।
এইটুকু টুকু গ্লাস দুশো টাকা করে।
দুশো পনেরো টাকা করে মদের গ্লাসে কেন দেবে আমাদেরকে?
তাহলে
ভাল লাগছে না। যাই হোক, খাই আমরা। আপনারা ভালো থাকুন, আনন্দ করুন। Bye bye.